দর্শক বিন্দুরা দেখেন, গ্রামের কি এক আজব খেলার আয়োজন করা হয়েছে। টায়ারের ভিতর লাফ দিয়ে সংখ্যা তুলে সেই অনুযায়ী বেলুন ফাটানোর এক মজার চ্যালেঞ্জ। আজকে খেলবে এই দুই ভাই। ভাই, আপনারা রেডি তো?
রেডি।
ঠিক আছে, বাঁশি দেওয়ার সাথে সাথে ঝাঁপ দিবেন।
ওকে।
5। 1, 2, 3, 4, 5। 5। 1, 2, 3, 4, 5। 5। 1, 2, 3, 4, 5। 5। 1, 2, 3, 4, 5। 5। 1, 2, 3, 4, 5। 4। 1, 2, 3, 4। 4। 1, 2, 3, 4। 6। 2, 3, 4, 5, 6। অভিনন্দন আপনাকে, আপনি হয়ে গেলেন আজকের খেলার বিজয়ী। এবার খেলবেন আপনারা দুজন, আপনারা আসেন। 3। 1, 2, 3। 3। 1, 2, 3। 4। 1, 2, 3, 4।
4। 1, 2, 3, 4। 4। 1, 2, 3, 4। 4। 1,
2, 3, 4। 4। 1, 2, 3, 4। 4। 1, 2, 3, 4। 5। 1, 2, 3, 4, 5। অভিনন্দন, আজকের খেলার বিজয়ী আপনি। এবার আপনাদের পালা, আপনারা আসুন। বাঁশি দিলেই টায়ারের ভিতর ঝাঁপ দিবেন আর সেই অনুযায়ী বেলুন ফাটাবেন।
4। 1, 2, 3, 4। 3। 1, 2, 3। 6। 1, 2, 3, 4, 5, 6। 6। 1, 2, 3, 4, 5, 6। 4। 1, 2, 3, 4। 3। 1, 2, 3। 4। 1, 2, 3, 4। 4। 1, 2, 3, 4। 2। 2। অভিনন্দন, ব্রাজিল হয়ে গেল আজকের খেলার বিজয়ী। এবার আপনাদের পালা, আপনারা চলে আসুন, সুন্দর করে ঝাঁপ দেবেন, ঠিক আছে? 3। 4। 1, 2, 3, 4। 5। 1, 2, 3, 4, 5। 6। 1, 2, 3, 4, 5, 6। 3। 1, 2, 3। 6। 1, 2, 3, 4, 5, 6। 5। 1, 2, 3, 4, 5। 4। 1, 2, 3, 4। অভিনন্দন, আপনি হয়েছেন এই খেলার বিজয়ী।